ছোটোবেলা যখন গ্রামও আসছিলাম তখন আঙ্গো মাছের সিরা কইতো লাউর ডোগা খাইবা, আর শহরে আইসা বিয়ের পরে আমি এখন লাউ গাছও খাই। অনেক উন্নতি হয়েছে আমার। এই যে একটা লাউর গাছ পুরাটা দিয়া লাভ বানাইলাম, আমার মনে হয় বেড়া ঘোড়ার থেকে একটা দিয়ে দিচ্ছে। যেহেতু ভর্তা খাওয়ানোর লেগে আনছি, হে লেগে ভর্তার আয়োজনটা আমি শুরু করে দিলাম, সব কিছু কেটে দিয়ে শুরু করে দিছি। মাছটাও আমি বাইজা নিমু আজকে, মাছ দিয়া আলু দিয়া বেগুন দিয়া রান্না করবো। আমার মনে হয় ইলিশ মাছের লগে বেগুনের কোনো ভাব ভালোবাসা আছে, আনালে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে এত মজা লাগে কিরে। এই তো এখন আমি ভর্তাটাও আমার প্রায় হয়ে যেতেছে, বাগুনটাও আমি ধুইয়া নিলাম সুন্দর করে। ভর্তাটা বানাই নিমু সুন্দর করে। এমনি ভর্তাটা বানাইলে মাশাআল্লাহ আমার কাছে এত মজা লাগে, আমার জামাইও খুব পছন্দ করে, সেজন্য আমি সবসময় এমনি ভর্তা বানাই। লগে একটু ধনিয়া পাতা দিলে বেশি মজা লাগতো, ধনিয়া পাতাটা আমার নষ্ট হয়ে গেছে তাই দেওয়া পারলাম না। এই যে বেগুনটা আমি বাইজা নিলাম, এখন সুন্দর করে বাইজা লবণ দিয়া হলুদ দিয়া বাইজা নিছি। এখন আমি পানিটাও দিয়ে দিব। বালা করে বলক উঠলে তারপরে মাছটা দিয়ে দিলে যে সুন্দর একটা গন্ধ বাইরে মাশাল্লাহ। এই যে মাছটা আমি এখন এই ডাইলে দিব। মাছটা আমার দেওয়া শেষ, যে সুন্দর গন্ধ বাড়িছে। এই তো আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা।